আসসালামু আলাইকুম দর্শক, আজকে 30শে এপ্রিল 2024 সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। মুরগি 145 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে ব্রয়লার। সোনালি কেনা বেচা হচ্ছে 320 টাকা পর্যন্ত, ব্রাউন কক 270 পর্যন্ত, টাইগার কালার বার্ডসে সুবর্ণরা সুপার হাইব্রিড 280 টাকা পর্যন্ত, রিজেক্ট লেয়ার 300 থেকে 320 টাকা পর্যন্ত। এবং ডিমের বাজার আমি শর্ট ভিডিওতে প্রতিদিনই সকালে দেখিয়ে দিই, আপনারা যারা না দেখছেন তারা শর্ট ভিডিওতে দেখে নেবেন। বাচ্চা আজকে 60 থেকে 63 টাকায় ব্রয়লার, তবে কিছুটা স্বস্তি, কিছু ক্রাইসিস কমেছে। সেই সাথে ব্রাউন কক 30 থেকে 33, ব্রাউন লেয়ার 62 থেকে 65, সোনালি 32 থেকে 35, সোনালি হাইব্রিড 42 থেকে 45, টাইগার কালার বার্ড বনরাজ 65 থেকে 70 টাকায় কেনা বেচা হবে। আপনার অঞ্চলে বাচ্চা মুরগি ডিম কত টাকায় কেনা বেচা হচ্ছে সেই রকম কোনো তথ্য আপনার জানা থাকলে কমেন্টসে তুলে ধরুন। বেশি বেশি শেয়ার করুন যাতে শর্টে সবাই সব কিছু জানতে পারে।